মোটামুটি ব্যবহার অত্যধিক অমায়িক ব্যবহার, অমায়িক ব্যবহার, কাস্টমারের সাথে খুব ভালো ব্যবহার করে। দেখি তারপরে নদীর মাছ, নদীর চিংড়ি, নদীর আয়ের বাগারি গুনা কিনে আনে বিক্রি করে। গরু মাংস প্রায় প্রতিদিন হালি, হ্যাঁ প্রতিদিন গরু মাংস মনে করেন প্রতিদিন তিন মণ আনে,
সব হালি হালি মাছ তিন মণ।
তিন মন।
তিন মণ আনে বিক্রি করে। বাসি বলতে কিছু থাকে না।
ওনার বাড়ি মানে বাসা কোথায় ওনার?
আর বাসা হলো হসপিটালের দক্ষিণে। হুম,
উনি কতদিন ধরে ব্যবসা করতেছে
ব্যবসা করে মোটামুটি তাও নিচে পনেরো বছর হইল না, ইহিনে আইসে হেই নেই ব্যবসা করে পনেরো বছর হলো, মেলা দিন হয়েছে।
এখানে? কি পনেরো বছর?
আমরা শুনছি যে উনি হচ্ছে আপনার মানে যারা খাইতে টাইতে পারে না বা টাকা পয়সা নেই এ- এরকম মানুষদের নাকি মাঝে মধ্যে খাবার দেওয়া হয়,
হ্যাঁ, ও দৈনন্দিন নিত্যদিনই প্রতিদিনই আছে।
প্রতিদিনই খাওয়া।
হ্যাঁ, হয়তো টাকা নাই কে কবো না যে দিয়ে দিয়া যান তা কবো না, পারলে দিয়ে না পারলে বালাই নেই, কোনো কথা নেই।
ও ও,
এইভাবে মোটামুটি অমায়িক ব্যবহার
আর ওনার মুখে তো সবসময় হাসি থাকে,
তাতে। হ্যাঁ, এটা ঠিক আছে,
হাসতে থাকে সবসময়।
সব সময় হাসি থাকে।
ওনার ছেলে মেয়ে কজন?
এক ছেলে এক মেয়ে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে।
ও, আপনি দোকান কতদিন ধরে করেন?
আমার দোকান দুই হাজার ছয় সাল থেকে চলে।
ছয় সাল থেকে। আগে কি করতেন?
আগে আমি মনে করেন যে টুকটাক ওই চাল ধান চালের ব্যবসা করছি।
ধান চালের ব্যবসা।
ছেলে মেয়ে যা আছে এখন তারা বড় হয়ে গেছে, তারা কর্ম করে খায়। এখন তারা বড় হয়েছে, তারা কর্ম করে এখন। এই তো।
কাকা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী মোল্লা। ছেলে মেয়ে এখন মনে করেন যে এই হসপিটালে কর্ম চাকরি করে, তিন ছেলে।
হসপিটালে তো হসপিটালের অপোজিটে।
হ্যাঁ
আগে এই জায়গায় নদী ছিল না?
হ্যাঁ, নদী ছিল এখানে, সব নদী আছিল।
নদী ছিল।
হুম।